ভাই বোন কথাটার মধ্যে না অনেকটা গভীরতা লুকিয়ে আছে। সেখানে এই সম্পর্কটার মধ্যে সব হয়, ঝগড়া হয়, মারামারি হয় এবং ভালো লাগা, ভালোবাসা, মনের কথা সবটা বলা যায়।
Everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
দেখবে দিন শেষে যখন সেই ভাইটার কাছে বা বোনটার কাছে মনের কথা না বলতে পারি, সেটা যেন ভালো লাগে না, তাই না বলো? যদিও আমার কোনো নিজের ভাই নেই, তবু এই সম্পর্কগুলো আমরা চার বোনের মধ্যে সেই গভীরতা খুঁজে পেয়েছিলাম। চলো আজকে ভাইফোঁটার ব্লগটা শেয়ার করি। আবার একটা ঝলমলে ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি রিঙ্কু, আজ তোমাদের সাথে ভাইফোঁটার দিনের ব্লগটা শেয়ার করছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিচ্ছি, আমি নেপালে গেছিলাম প্রায় 7 তারিখ নাগাদ আর ফিরলাম এই 17 তারিখ নাগাদ। আর মাঝখানে নেপালের কিছু ব্লগ রয়েছে, সেগুলো পরে দেব। ভাবলাম ভাইফোঁটাটা হয়ে গেছে, সেই ব্লগটা রয়েছে, এটাকেই আগে একটু শেয়ার করি। এই যে দেখো, সকালবেলা আজকে একটু আমি আমার গোপুসোনার সাথে সময়টা কাটালাম। আমার শ্বশুর বাড়িতে কিছু অন্যরকম নিয়ম আছে, সেই নিয়মটা তোমাদের শেয়ার করব। তার আগে বলে নেই, আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই আমি নিজে হাতেই মা লক্ষ্মীর পুজো করলাম। বেশ অনেক দিন বাদে আজকে মা লক্ষ্মীর পুজো আমি নিজে হাতে করলাম, বেশ কিন্তু ভালো লাগলো।
Everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভাইফোঁটা, আমার বাড়িতে সেই ভাইফোঁটার আয়োজনই চলছে সকাল থেকে। এখন বাজে প্রায় দুপুর 11:30। এই সময় থেকে আমার ব্লগটা তোমাদের সাথে সরাসরি শুরু করছি। এখন ভাইফোঁটা হবে, চলো কি কি আয়োজন করেছি সেটা একটু আগে দেখিয়ে নিই, তারপর শুরু করছি। ভাইফোঁটার ডালা রেডি, দুব্ব, ধান, চন্দন, এদিকে আছে প্রদীপ, আর এছাড়াও এই যে এখানে বিভিন্ন থালায় মিষ্টি সাজানো হয়েছে।
এই ভাইফোঁটার তিথি কিন্তু লেগেছিল আগের দিন 6টার সময়, আর আজকে রাত 8টা পর্যন্ত আছে, তাই অনেকটা সময় হাতে আছে। তবে শুভ সময় 1টার পরে, তো আয়োজন করে বসতে বসতে প্রায় 1টাই বেজে গেল। আর এই যে আমার ছেলেকে আমার ছোট ননদের মেয়ে ভূমি, ও হচ্ছে ভাইফোঁটা দিচ্ছে। আমার শ্বশুর বাড়িতে একটু অন্য রকমের নিয়ম রয়েছে। মানে প্রথমত আমাদের অনেকদিন আগে ভাইফোঁটা ছিল, তারপর একটা অঘটন ঘটে যাওয়ার পর থেকে আর ভাইফোঁটার নিয়ম ছিল না। তারপর আমার ননদদের যখন বিয়ে হয়ে গেল তখন থেকেই ওরা আবার ভাইফোঁটাটাকে চালু করেছে। আর এই যে আমার ননদের মেয়ে এসে আমার ছেলেকে ভাইফোঁটা দিচ্ছে। আরেক ননদের মেয়ে থাকে দিল্লিতে, ও প্রতি বছর দেয়, ও কিন্তু বাই ফোনেই সবার সাথে ভাইফোঁটাটা সেরে নিয়েছে।
ভাই ফোটার পর এবার গিফট নেওয়া দেওয়ার পালা। এই যে গিফটটা দেখতে পেলে, এটা কিন্তু আমি নেপাল থেকে ওর জন্য নিয়ে এসেছিলাম। আর এরপর মিষ্টি খাওয়া দাওয়ার পালা। আজকে ছেলেদের মানে ভাইয়েদের বেশ মজা। আর তারপর দুজনে মিলে কিছু ছবি তুলে নিয়েছে। এরপরে আমার ননদদের ভাইফোঁটা শুরু হবে। আমার মেঝো ননদ দিচ্ছে আমার হাজবেন্ডকে, আর তার পাশে আমার দেওর বসে আছে। তো ওরা দুই বোনই দেবে। আরেক ননদ মানে বড় ননদ, সে থাকে শ্যামনগর, কিন্তু তার বাড়ির অসুবিধার কারণে সে আসতে পারে না। এর আগে কি হতো বলতো, আমার দেবর সকালবেলা চলে যেত, ওর কাছ থেকে ফোঁটা নিয়ে এসে তারপর রাত্রেবেলা ফোঁটার আয়োজন হতো। কিন্তু এবছর যেহেতু রাত্রে তাড়াতাড়ি ছেড়ে যাবে, সেই কারণে আর ওখানে আর যাওয়া হলো না। আর এরপর ওর শ্বশুর বাড়ির নিয়মেই কিন্তু ও ভাইফোঁটা দিল। আর জানো তো, আমরা চার বোন, আমাদের নিজের ভাই নেই, কিন্তু মামাতো কাকাতো জ্যাঠাতো ভাই আছে বা দাদা আছে, তাদেরকে বিয়ের আগে পর্যন্তই দিয়েছি, বিয়ের পর আর দেওয়া হয়নি। আর এই যে সুখটা আমি কিন্তু ওদের মাঝখান থেকে ভাগ করে নেই, আমার নেই তো কি আছে, ওরা যে আনন্দ করে দেয় এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। যদিও এক ভাই আমার কাছে সেই ভিডিওটা পাঠিয়েছিল, খুব মিস করছিলাম, মনে পড়ছিল ছোটবেলায় সকালবেলা মায়ের সাথে আমরাও কিন্তু রেডি হয়ে গুছিয়ে সমস্ত কিছু নিয়ে মামা বাড়িতে চলে যেতাম। মামা বাড়িতেই সেই ভাইফোঁটা হতো, আর ছোটবেলায় জেঠুর বাড়িতেই ভাইফোঁটা হতো। এইভাবে করেই আমরা চার বোনে মিলে একসাথে আমরা কিন্তু ভাইফোঁটাটা কাটাতাম। ইতিমধ্যে আমার ছোট ননদ এবার আমার হাজবেন্ডকে দেবে। ওর বাড়ির নিয়ম অনুযায়ী প্রথমে হচ্ছে চুলটাকে আছড়ে নেবে এবং তারপর চোখে কাজল দেবে। ওই যে দেখছো একটা লাঠির মতন, এটা কিন্তু কলার যে একটা অংশ কলা পাতার, সেই অংশের মধ্যে কাজলটাকে পেরে নিয়েছে। তারপরে সেই কাজল পরিয়ে তারপরে হচ্ছে ভাইফোঁটার আরো যেসব নিয়ম কানুন আছে সেগুলো সম্পূর্ণ করলো। তোমরা তো জানতেই পারলে এখানে ভাইফোঁটা যেহেতু দুপুর 1টায় শুরু হয়েছে, ইতিমধ্যে কিন্তু হাফ রান্না হয়ে গেছে। মানে মেইন মেইন যেসব রান্নাগুলো সেগুলোতে করতে আমার হাজবেন্ড, ননদ এবং আমার শাশুড়ি বা এরা করেছেন। আমি যেহেতু পুজোর দিকে ছিলাম, আমি আর রান্নার দিকে আসিনি। তো এবার ভাইফোঁটা হয়ে যাওয়ার পরে আরো কিছু রান্না বান্না হবে, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি করে রেখেছো তারপর অসংখ্য ধন্যবাদ।
অবশেষে ওদেরকে গিফট হিসাবে প্রত্যেককে একটা করে ব্যাগ দেওয়া হলো। আমি যেমন ননদের মেয়ের জন্য নেপাল থেকে এনেছিলাম, আমার দেওরও, ওরা কিছুদিন আগে পুরী গেছিল, তো সেখান থেকে ব্যাগ নিয়ে এসেছে। যাই হোক, সবাই মিলে এই যে একসাথে বসে ভাইফোঁটার অনুষ্ঠানটা করছে, সেটা কিন্তু বেশ ভালো লাগছে। আর ওদিকে আমার হাজবেন্ডকে দেখতে পাচ্ছ, ওর কিন্তু সুগার আছে, কিন্তু আজকের দিনে কিচ্ছু মানবে না, সবটা মিষ্টি খাবে বলছে। তবে আমি বলেছি আমি কিন্তু এখান থেকে একটু অংশ নেব, তোমরা খাবে খাবে, তার থেকে আমাকেও একটা অংশ দেবে। আমরা বাঙালিরা কিন্তু এখন আমাদের এই সমস্ত স্মৃতিগুলো মোবাইল বন্দি করতে বেশ ভালোবাসি, তাই আমার ফ্যামিলিও এর ব্যতিক্রম নয়। সবাই মিলে এই দিনটাকে মনে রাখার জন্য কিছু স্টিল ছবিও তুলে নিলাম। কেমন লাগছে সবাইকে একটু কমেন্ট করে জানিও।
শেষ হলো, এবার রান্না বান্না। যদিও রান্না বান্না কিছুটা আগে করে রেখেছে আমার ননদ, আমার হাজব্যান্ড সবাই মিলে ওরা হেল্প করেছে, আর আমি পুজোর দিকে ছিলাম সেই কারণে ওটা করতে পারিনি। চলো কি কি রান্না হয়েছে দুপুরে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি।
তোমাদেরকে তো বলেই রেখেছিলাম, আমার হাজব্যান্ড থেকে শুরু করে ননদরা সবাই মিলে সাহায্য করাতে দুপুরের রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এখন জাস্ট ভাজাগুলো বাকি রয়েছে। এই যে যেমন ধরো পটলগুলো ভাজলাম, ওদিকে বেগুন ভাজলাম, আর এখানে মটনের আলু আর পেঁপেটাকে ভেজে রেখেছি। মটনটা এখন করব না, রাত্রে করব। আর এখানের মধ্যে সমস্ত কিছু পেস্ট করে রেখেছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন এটা পেস্ট করে রেখেছি। আর ওদিকে আরেকটা বাটিতে পেঁয়াজও কেটে রেখেছি। সকাল থেকে আর রান্নার যদি ভিডিও পুরোটা করতে যেতাম অনেকটা বড় হয়ে যেত, তাই ভাবলাম মেইন মেইন জায়গাটুকু দেখিয়ে দিই। আর ওদিকে যেমন দেখলাম উচ্ছেকে নুন হলুদ মেখে রেখে এসেছি, আবার দেখতে এরকম এখানে মাটনটাকেও ম্যারিনেট করে রাখা হয়েছে। এখানে ম্যারিনেটের সময় কিন্তু টক দই, কাঁচা লঙ্কা আর এদিকে নুন হলুদ এইসবই দিয়ে রেখেছি। ব্যাস, এটাকে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর এটা রাখবো রাতে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কি কি রান্না হয়েছে সেগুলো কিন্তু অলরেডি দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে আছে আর মাছের ঝোল, এটা আছে মাছের মাথা দিয়ে একটা মুগ ডাল, আর ছেলের জন্য আলাদা করে তুলে রেখেছি, যেহেতু ও মাছের মাথাটা খেতে চায় না তাই সেই কারণে। আর এখানে আর মাছের ঝোলটা যে করেছিস তাতে ফুল, বেগুন এবং আলু আর ডাঁটা।
করব, রাত্রে মাটন করব, আর একটু পোলাও অথবা ফ্রাইড রাইস হবে, সেটা রাতে করব। এখন হচ্ছে মাছ ভাতটাই খাওয়া হবে, আর ভাজাভুজি ডাল তো আছে দেখালামই সবে। চলো দেখতে থাকো তাহলে।
আর এই যে অংশটা দেখছো এটা আমার বড় মামার দুই ছেলে, ওদের বাড়িতে ভাইফোঁটা হচ্ছে, সেই ছবিটা আমাকে পাঠিয়েছিল, তাই খুব মনে পড়ছে।
এই দুই ছেলেকেই কিন্তু আমরা ছোটবেলা থেকে ভাইফোঁটা দিতাম, কিন্তু এখন সময় এবং দূরত্ব হওয়ার জন্য আমরা ঠিক যেতে পারি না। কিন্তু ভাইয়েরা ছবি পাঠিয়েছিল, খুব মিস করছি। এরপরে দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া হলো। আর রাতের বেলা ভাবলাম যে একটু পোলাও করব, কিন্তু সবাই বলল না, মটন দিয়ে সাদা ভাতই খেতে ভালো লাগে। তাই এখানে আমি প্রথমে এখানে গরম মশলা ফোড়ন দিয়ে এই মশলাটাকে দিয়ে দিলাম, যেটা আদা, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো পেস্ট করে রেখেছিলাম। সেটাকে আগে নেড়ে চেড়ে একটু তুলে রেখে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে আমি আবার পেঁয়াজটাকে আলাদা করে ভাজবো এবং পেঁয়াজটাকে ভেজে এই মশলাটাকেও আবারও দিয়ে বেশ করে কষিয়ে নেব। এই পেঁয়াজ আর মশলাটা কষানো হয়ে গেলে তাতে বিভিন্ন রকম মশলা দিয়ে দেব, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর সাথে দেব একটু নুন আর মিষ্টি। আর তারপর প্রেসার কুকারে যে কাঁচা মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আগে দুটো সিটি দিয়ে নিচ্ছি। আর তারপর ওই যে মশলাগুলোকে আলাদা করে ভেজে নিলাম, সিটিটা খুলে সেই মশলাগুলো দিয়ে বেশ আবারও দুটো তিনটে সিটি দেব। নামানোর আগে ঘি গরম মশলা দিলেই রেডি আমার মাটন। এরপর সবাই মিলে ডিনার করলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।